এই কথাটা আমি আবার জিজ্ঞাসা করব কোনো এক সময়, হয়তো এক মাস পরে জিজ্ঞাসা করতে পারি বা এক বছর পরে জিজ্ঞাসা করতে পারি, বা স্কুলে আমার ক্লাস নাই, তোমার দেখা হইলো, তখনও তোমার জিজ্ঞাসা করতে পারি, এই আমি যে বলেছিলাম কথাটা কি মনে আছে বলো আমাকে। তখন কিন্তু আমাকে বলতো প্রত্যেকটা মানুষ, আমি আগেও হয়তো বলেছিলাম তিনটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করে, বলছিলাম এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তিনটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করে। কয়টা ঋণ? আচ্ছা, তিনটা ঋণ আমি লিখি, কি কি তুমি লিখতে পারো, মনে রাখতে পারো এক জিনিস, কিন্তু মনে যেন থাকে, আমি এটা জিজ্ঞাসা করবো। এক নাম্বার, মাতার কথা লেখলাম না, কারণ মাতা তো মাই, মা তো মাই, কিন্তু না, পিতার প্রতি ঋণ এটা হচ্ছে সর্বাগ্রে। এই যে ধারণাটার জন্য আমি লিখি না, মা আলাদা কোনো বিষয় হতে পারে না, মা পিতার লগে আছে। তবে এই ধারণাটা কেন নাও যে মা সবচেয়ে বড়? কে বলছে মা বড়? মা এত ছোট বলা হয় নাই, মা বড় বলার দরকার নেই, মা তো মাই। এখন যেটা আমি তোমাকে মেনশন করছি সেই জায়গাটা খেয়াল করো। পিতা না থাকলে অবশ্যই তোমার অভিভাবক হিসাবে যিনি আছেন তিনি, সে মা হতে পারে বা মাই, ঠিক আছে? তবে পিতার স্থান আর অন্য কারো হতে পারে, এটা ট্রু। পিতা পিতাই, পিতা মানে বটগাছ। তোমার বাপ যতক্ষণ আছে ততক্ষণ তুমি বটগাছের নিচে আছো। এখানে মজা করার বিষয় না, তোর মজা করার ইচ্ছা থাকলে পরে কইস আমাকে, পরে কথা কইস। Be serious. আর দুই নম্বর হচ্ছে এটা আমি আমার কথা কইছি না, আমার প্রতিদিন এটার কথা কইছি না, এর লেগে লিখছি না। আমি যা লিখছি এটা কিন্তু আমার কথা না, কার কথা সেটা আমি বলছি না এখন, কিন্তু আমার কথা না। এমন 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 জায়গা থেকে প্রাপ্ত এমন একজনের কথা যেটা নাকি তুমি একটু ভাবো, ভাবলে বুঝতে পারবো যে কথাগুলো সঠিক কিনা।
এই তিনটা ঋণ নিয়ে মানুষ জন্মগ্রহণ করে পৃথিবীতে আসে। এখন এই তিনটা ঋণ তোমাকে শোধ করতে হবে পৃথিবীতে। প্লিজ, আমার কয়বার প্লিজ কম লাগতো করে, এটা তোরা খেয়াল করতেছস? আমি পরিস্থিতির কারণে এই কথাটা হঠাৎ করে মনে এলো যে বলা উচিত। এরপরে আবার তোমাদের ক্লাস টিচার, তোমরা বাইরে গেলেও আমার বদনাম শুনতে হয়, দুই কথা বললে তোমাদের বলে না, আমার অফিসের মধ্যে সব অনেকেই বলে, তখন কিন্তু লজ্জা পাইতে হয় আমার। তো সেই জন্য আমার মনে হয় যে তোমাদেরকে আমি কিছু কথা আসলে না বললে এগুলো তোমরা তো আসলে তোমাদের বলবে কে, তোমাদের তো একজনে বলতে হবে। তো সেই দায়িত্বটা থেকেই আমি আজকে অঙ্ক ক্লাসে এই কথাগুলো হঠাৎ করে মনে হলো বলা উচিত। সত্যিকার অর্থেই প্রত্যেকটা মানুষ তুমি জন্মগতভাবে তিনটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করো, আর এই তিনটা ঋণ যদি তুমি শোধ করার চিন্তা ভাবনা করে চলাফেরা করো, তোমার জীবনে কখনো কোনো কষ্ট আসবে না। এই তিনটা ঋণ তোমাকে শোধ করতেই হবে, মনে রাখতে হবে। এক নম্বর ঋণ হচ্ছে পিতার প্রতি ঋণ, যে পিতা তোমাকে জন্ম দিয়েছেন, যিনি তোমাকে লালন পালন করছেন, যিনি তোমাকে বড় করছেন, যিনি তোমার জন্য সবকিছু করছেন, অবশ্যই তার প্রতি ঋণ আছে। তার মনে কষ্ট হবে এমন কোনোই সিদ্ধান্ত তুমি নিতে পারো না, নিতে পারো না। এই ব্যক্তির মনে কষ্ট হবে এমন কোনো সিদ্ধান্ত যদি তুমি নাও, তাহলে তুমি অপরাধী হবে, পাপ করেছো তুমি, বুঝতে পারছো? যদি ওনার মনে আঘাত আসে বা ওনার ইচ্ছার বাইরে যায়, পুরা তোমার শরীরটাই ওনার দ্বারা তৈরি, সোজা কথা। তুমি খাচ্ছ, দাচ্ছ, ঘুমাচ্ছ, যাই করছো, কত কিছু করছো, তোমার টোটাল কিছুর মালিক তোমার পিতা, ফাদার। অর্থাৎ তোমার বাবার মনে কোনোভাবেই কষ্ট দিতে পারবে না। যদি কষ্ট দাও তাহলে উনি তোমাকে কখনোই সুখ দিবেন না। স্রষ্টা, বুঝছো কি বলছি? অতএব এটা তোমার মাথায়, সেটা সবার এক নম্বরে লেখা হয়েছে গুরুত্বের বিবেচনা করে। দুই নম্বর কথা হচ্ছে শিক্ষকের প্রতি। শিক্ষক কিন্তু পিতামাতার ঠিক পরের অবস্থান। কেন বলা হচ্ছে? শিক্ষক মানে কি? যে শিক্ষা। এখন তুমি শিক্ষা দুই ধরনের আছে, সুশিক্ষা, কুশিক্ষা। তো কুশিক্ষাও শিক্ষা, কিন্তু কুশিক্ষকের প্রতি ঋণ নাই। যেখান থেকে কুশিক্ষা পাওয়া হয় সেই জায়গা থেকে ঋণের কিছু নাই। বুঝো না কি বলছি? আর যেখানে সুশিক্ষা পাওয়া যায়, মনে করবা যে কোনো জায়গা থেকে যদি কোনো কিছু শিখে থাকো, সেটা ব্যবহার হোক, আচরণ হোক, ভদ্রতা হোক, সেটা তোমার শিক্ষক হতে পারে অথবা শিক্ষক রূপে তোমার খালাও হতে পারে, যে তোমাকে কিছু বোঝাইছে, শিখাইছে বা তোমাকে ভদ্রতা শিখাইছে, আচরণ শিখাইছে, আমি ওই শিক্ষকের কথাই বলছি। সেটা লেখাপড়া হতে পারে বা যিনি তোমাকে যাই শিক্ষা দিচ্ছে, ওই শিক্ষকের প্রতি যা তোমাকে জীবনকে পরিবর্তন করেছে, কোনো এক সময় কোনো কারণে পরিবর্তন, তোমার জীবন পরিবর্তন হয়েছে, উন্নত হয়েছে, যার জন্য হয়েছে তার প্রতি ঋণ, এবং তার ঋণ শোধ করতে হবে, সেটা টাকা দিয়ে না।
যেন উনি সন্তুষ্ট লাভ করেন বা খুশি থাকেন বা ওনার মনে যেন কষ্ট না হয়, এমন ধরনের কাজ করলেই হয়। টাকা দিয়ে ঋণ শোধ করার জন্য এখানে একটা পাত্র টাকার জন্য বসে নাই। তোমার বাবাও তোমার জন্য তোমার কাছ থেকে টাকা পাই আর ঋণ শোধ করবা সেই চিন্তায় তোমার মানুষ করে নাই। তোমার শিক্ষকও তোমার কাছ থেকে সত্যিকার অর্থে একমাত্র শিক্ষকরাই খুশি হয় পরের সন্তানের সাফল্য। নিজের সন্তান ফেল করলো শিক্ষকের মনে যাই হয়, কিন্তু পরের সন্তান পাশ করলে শিক্ষকের মন ঠিকই খুশি হয়। বুঝছো কি কিছু? আর স্রষ্টার প্রতি ঋণ, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী তো করতেই হবে। সে ইসলাম ধর্ম হলে তোমার ধর্ম মতে তুমি তোমার রোজা নামাজ পড়বা, আর যা হিন্দু ধর্ম যারা আছো তারা তোমাদের ধর্ম মতে হিন্দু ধর্ম অনুযায়ী যা করা উচিত তা করতে হবে। বৌদ্ধ ধর্ম হলে মানে প্রত্যেকের ধর্ম আছে, যাদের ধর্ম অনুযায়ী তারা তাদের স্রষ্টার প্রতি ঋণ শোধ করতে হবে। শোধ মানে কি? ওনাকে ডাকতে হবে। ওই যে রোজা রাখা, ওনার জন্য তো ওনার কাছে প্রার্থনা করা, তাই না? নামাজ পড়া বা প্রার্থনা করা। তো এই তিনটা ঋণ সবসময় মাথায় রাইখাই তোমাদেরকে চলতে হবে, তাইলে তোমার জীবন শান্তি হবে। বেশি বেশি কিছু না তো, কয়টা ঋণ? স্রষ্টা, শিক্ষক আর হলো বাবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার ফাদার। আমি আবারও বলছি, এই যে অঘটন ঘটে, আমি এটা না বললেই না, কিছুদিন আগে তোমাদের ক্লাসে একটা অঘটন ঘটছে। ওই যে একটা মেয়ে চলে গেল যে বিয়ে কইরা। আচ্ছা আচ্ছা বলো তো, এই জায়গায় একটা মানুষ একটা মেয়ে বিয়ে করলো তার বাবা মাকে না জানায়, এরকম আর জানলে বলো।
বাপ মা বলে জানে।
আচ্ছা ঠিক আছে, সেটা যে আমি বলছি যারা জানে না এই বয়সে, আসলে তোমাদের কাছে এটা বলা ঠিক না, কিন্তু তারপরে ঘটনা তো ঘটে। তোমরা এখন প্লিজ, আমি এই যে দেখ দিয়া আমার কয়বার প্লিজ করে দিয়েছি তোরে, পাঁচবার আমার প্লিজ করে দিয়েছে আজকে। এই ধরনের চিন্তা, যে চিন্তা থেকে মাথার মধ্যে যেই কারণের থেকে এই ধরনের চিন্তাটা আসে, মানে যেই অবস্থা থেকে এই চিন্তাটা আসে, সেই সময় ভাববা যে আমি একটা বড় খারাপ কাজ করতেছি, যেটার জন্য আমার এই এক নম্বর যে আমাদের কাজটা পিতার প্রতি ঋণ, এটা সমস্যা। এই ঋণ কিন্তু আমি উল্টা আরো দেনা হচ্ছি, আমি আরো পাপ করছি। আমার যেই জায়গায় ওনাকে শান্তি দেওয়ার কথা, এমন কিছু করার কথা যে তাতে আমার মানে স্রষ্টা আমাকে সৃষ্টি করেছেন, আমাকে পাঠাইছেন, আমার এই ঋণটা আমাকে শোধ করতে হবে, ওনাকে খুশি রাখতে হবে। তো আমি তো উল্টা আরো ওনাকে কষ্ট দিচ্ছি। এটা কিন্তু তুমি ঋণী হয়ে যাচ্ছ আর এবং পাপী হয়ে যাচ্ছ, অপরাধী হয়ে যাচ্ছে। কার কাছে? স্রষ্টার কাছে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো, পারছো না? এটা আমি নেক্সট টাইম কোন এক সময় আবার জিজ্ঞাসা করবো যে আমি তিনটা ঋণের কথা বলছিলাম, তখন কিন্তু এটা বলতে হবে।
আমি কি তোমাদের কাছ থেকে উত্তরটা পাবো? শিওর? আচ্ছা, এই ক্লাস থেকে বাইরে বাইরে বা না কইয়া কোনো যদি ক্লাস থেকে ওই যে শিক্ষক না কইয়া বা বাইরে কিন্তু যাওয়ার চেষ্টাই করো না, কারণ কালকে তো বলছি, এটা শুনছই, কালকে স্যার কাছে বলছি। সবাইকে ধন্যবাদ, এটা অফ করো।